শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। কান্না করবে না, কান্না করবে না।
বাবা আর না কান্দি না, এইটা এই মুখের ভালোবাসার চাই, আর কিছু না রে বাবা, আর কিছু বাবারা আর কিছু চাই না।
আর মুখের ভালোবাসা, আমার ভালোবাসা সারা জীবন থাকবে, আর কিছু থাকবে শুধু একটু আশীর্বাদ করবে জানি সব হয়।
যে কাপড় দিলে আশীর্বাদ দেয়।
এখন বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন যাব খিচুড়ি খেতে। বছরের প্রথম দিন আর মামার বাড়িতে, মানে একটু সামনে, এখানে বছরের প্রথম দিন সবাইকে খিচুড়ি খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, মামা,
আর যাই হোক, এখানে পুজো দেওয়া হয়ে গেছে।
আমি এখন পাঠ করতে যাচ্ছি।
হরে কৃষ্ণ,
থাকো, সুস্থ থাকো, সবাই ভালো।
শুভ নববর্ষ, সবাই খুব ভালো থেকো। সবাইকে নমস্কার।
হরে কৃষ্ণ।
না প্রায় 10টা বাজে আর এখন আমি বেরিয়ে গেছি। এখন যাচ্ছি ফাইনালি একটু খিচুড়ি ভোগ মানে প্রসাদ নিতে, প্রসাদ নিয়ে তারপর দিনটা শুরু করি। বাড়িতে সমস্ত কাজ হয়ে গেছে, এখন যাই। দুপুরবেলা দাদারও আসা কথা আছে, মানে আসবে বাড়িতে, যেহেতু বছরের প্রথম দিন। চলো রাস্তায় যাই এখন। কি সুন্দর আবহাওয়া। শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনা গয়না জানি বেশি হয়। শুভ নববর্ষ বল, শুভ নববর্ষ জোরে বল। কি কইতে আছো? এখন এসেছি আমাদের গোসাই বাড়িতে, আর কৃষ্ণ মন্দিরে এখানে কীর্তন হচ্ছে। আর চলো তাই দেখো, এ হচ্ছে আমাদের মন্দির, আর এখন কীর্তন চলছে। মন্দির থেকে কীর্তন শেষ করে প্রসাদ খেয়ে এখন বেরিয়ে গেছে। আজকের আমাদের গ্রামে পুরো ডাঙ্কা টঙ্কা নিয়ে ঘুরছে, আর সামনে ডাঙ্কা আসছে, আমি একটু যাচ্ছি দেখবো। সবাই এখন ডাঙ্কা নিয়ে ঘুরছে, এই যে জয় হরি বল। এখন চলো সব শেষ করে এখন একটু খিচুড়ি প্রসাদ নিতে এসেছে। আর এইখানে আমার সাথে আছে সিট্টু। হরে কৃষ্ণ, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
রাধে রাধে। যাই হোক, এখন বেরিয়ে পড়েছি আর অনেক দিন পর যাচ্ছি। কোথায় যাচ্ছি একটু পরেই তোমরা জানতে পারবে, জানি থাম্বেল টাম্বেল থেকে বুঝে গেছো। তাও চলো সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। সময় এখন না প্রায় 1টা বাজে, আর আমি এখন কামারহাটে চলে এসেছি। আর এসে মিষ্টি নিয়ে যাবো আজকে, যেহেতু বছরের প্রথম দিন, কোথাও রসগোল্লা পাচ্ছি না। আমি ভাবছি এবার দই নিয়ে যাবো। সামনে দোকান আছে, একবার জিজ্ঞেস করি। মানে একটা দোকানে প্রথম ঢুকেছিলাম, মিষ্টি যখন নেই এখন নিয়ে নিচ্ছি দই একটা 500, আর ওই দই নিয়ে এখন যাবো। আমার থেকে এখন টোটো নিয়ে যাচ্ছি আমি কাকদ্বীপে, ওইখান থেকে বাস নিয়ে তারপর যাবো। এখানে বাসের জন্য ওয়েট করতে হবে। আর আমার একটা জিনিস খুব ভয় করছে যে দই নিয়েছি, ঘন্টাখানেক তো বাসে থাকবো, যদি গলে যায় তাহলে তো যাবে।
এইমাত্র নেমে গেছে কাকদ্বীপে, এখন প্রায় 1:30 বাজে। আর এই আমাদের বকখালির বাস দাঁড়িয়ে আছে, জানি না কখন ছাড়বে। চলো এখন যে বসি, তারপর দেখা যাবে কখন ছাড়বে। আর আমার একটু তাড়াতাড়ি তো যেতে হবে। হরে কৃষ্ণ। এতটা পরিমাণে গরম পড়েছে না, আমাদের বলার মতন না। এখন বসে আছি বকখালি বাসে, এটাই ছাড়বে, আর যা আছে বাস পিছনে আছে। আস্তে আস্তে না এখন প্রায় 3টে বেজে গেছে। আর চলো এখন ঘরে যেয়ে দেখি। ও বাবা এখানে শুয়ে আছে। হরে কৃষ্ণ, কেমন আছো? মা কোথায় গেছে? জল আনতে? ওঠো। হরে কৃষ্ণ। যাই হোক, এখন বসে বসে বাবার আমি স্প্রাইট খাচ্ছি। আর কি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
আর মা কোথায় গেছে?
মা যে জল আনতে গেছে।
চলো, আর প্রচন্ড পরিমাণে গরম, মানে ঘরের মধ্যে না,
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
আর গরমে এখন কি করবে, এসি টেসি তো লাগাতে হবে। নতুন জামা কাপড় পরেছিলে?
হ্যাঁ
হ্যাঁ, এখন প্রচুর চান ফান করেছো?
হ্যাঁ
আর তোমার ছেলে তো কিছু দিতে পারেনি এই বছরে, আগের বছর তো দিয়েছি, এই বছর তো দিতে পারেনি।
হ্যাঁ। না তুমি এবছর দিব কি আমি দেবো?
তুমি দেবে?
হুম।
না, তোমার দিতে হবে না, এবছর দুর্গাপূজায় দেবো।
আরে তোমার তুমি তুমি এখন ভাইয়ের জিনিস কি করবো? অনেক জিনিস আছে।
ভাইয়ের জামা কাপড়, ভাইয়ের জামা কাপড় আছে
হ্যাঁ না যেটা পরাগুলা না, নতুনগুলো যেগুলা কলকাতার লোক দিচ্ছে সব।
নতুনগুলো। হ্যাঁ তুমি পরবে।
আমি অত পরবো, তুমি অতগুলো।
হ্যাঁ তুমি সব পরবে, অনেকটা আছে, ট্রাঙ্ক ভর্তি আছে। তুমি প্রত্যেক দিন একটা করে নতুন পরবে, প্রত্যেকটা দিন পয়লা বৈশাখ। তারপর বলো, এই আমাদের মন্দির উদ্বোধন হবে তখন যাবে তো?
হ্যাঁ।
11 তারিখ হবে, মানে 10 তারিখ আসবো, 10 তারিখ নিয়ে যাব। দুদিন থাকলেই হবে, দুদিন সময় হবে বড় ছেলের জন্য, হবে তো? দেখা যাক, আবার যদি ফোন করি বলবে না আমি যেতে পারবো না, এরকম বলবে না তো?
না না কেন বলবেন, ও চোখে অপারেশন করতে পারবো না, চোখ অপারেশন।
হ্যাঁ সেই মা এবার চোখের অপারেশন করেছে, অনেকদিন পর আমি এসেছি। আর এই বছর সত্যি কথা যারা আমার অডিয়েন্স আছে জানে, আমি আমার মা বাবাকেও কিছু দিতে পারিনি, দাদা আছে, ছোট ভাগ্না, মানে আমি নিজেও না। এবছর অবস্থা খুবই খারাপ, আগের বছর সবাইকে দিয়েছি, এবছর পারিনি। জানি না সামনে দুর্গাপুজো আসছে, বা আগের বছর আবার চেষ্টা করব। যাই হোক, তোমাদের আশীর্বাদ থাকলে হবে, এটাই বলছি। কেউ উল্টো পাল্টা বলো না যে জামা কাপড় দিতে পারতে, আমার সামর্থ্যের মধ্যে এখন অবস্থা একদমই খারাপ, বুঝতে পারছো তাই তো? রাগ করেছো আমি দিতে পারিনি বলে?
না না রাখছে না, লোকটা দিচ্ছে।
করনি? দিয়েছো? এতক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি মা চলে এসেছে, জল নিতে গেছিল। কেমন আছো?
মিষ্টি খাওয়া
মিষ্টি দই আর এখানে ফুলের মালা দিয়েছে।
আমি দিচ্ছি 10 টাকা দিচ্ছে ওইকে।
আরে কেমন এখন চোখে দেখতে পাও তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই চশমা দিয়ে তুলে বাবা, তোদের সাথে জামা করেছিল, আমি তো করে কে লিয়াবে আমাকে চালিয়ে করে।
এই চোখটা অপারেশন হয়েছিল, হ্যাঁ, এখন পুরো পরিষ্কার, তাহলে একদম ইয়ং হয়ে গেছে এখন।
আর ওই চশমা ভাঙিছে ভাঙিছে,
এ কালো চশমা দিয়েছিল, কে ভেঙে দিয়েছে?
একটা ঠান্ডা হয়।
আর তোমার বলে কি কানের তো হারিয়ে গেছে সোনার?
আর মা বাবা না খোলা রাখল না, আবার বাবা কে দিচ্ছে কানকুনো কাতার খাইছিল, আবার কে কে সারা কইছে।
হারিয়ে গেছে, পেয়ে গেছো? তুমি সাবধানে রাখো না, কি হবে। না না, বাবা বললো তো।
হ্যাঁ
এখন চোখে একদম বলো তো কেন কটা আঙুল?
দুটা তিনটা।
এই এখন, এই তো এখন চোখে দেখতে পাচ্ছ সব। কান্না করবে না, কান্না করবে না।
আরে বাবা আর না কান্দি না, এইটা এই মুখের ভালোবাসার কাজ, আর কিছু না রে বাবা, আর কিছু বাবারা আর কিছু চাইবে না।
আর মুখের ভালোবাসা, আমার ভালোবাসা সারা জীবন থাকবে। আর কিছু থাকে শুধু একটু আশীর্বাদ করবে জানি সব হয়।
যে কাপড় দিলে আশীর্বাদ বড় হ, এইটা তো।
ঠিক আছে, ঠিক আছে, আসছি তাহলে,
এইটা।
টাটা।
গণেশ পূজা আসবেন তো? আসবি তো?
হ্যাঁ আমি আসবো, আমি ওই পুজোর দিন না আসলে পুজোর পরের দিন, কারণ আমাদের বাড়িতে মন্দির উদ্বোধন হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালোভাবে থাকবে আর খাওয়া দাওয়া করবে। টাটা বাবা,
ও।
ওকে কি
যাচ্ছি তাহলে, ভালো করে থেকো।
এইটা।
হ্যাঁ
এই সংসার চলছে কি বাবা?
সংসার ওই চলছে, দাদা আছে, বাবা আছে। টাটা। বাইরে বেরিয়ে আস্তে আস্তে সঙ্গে সঙ্গে বাসটা চলে গেল, ওই যে যাচ্ছে। এখন আমার পরের বাসের জন্য অপেক্ষা করতে হবে। এতক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের বাস আসছে, আমিও দেখলাম একবার বাস আসছে। টাটা, ভালো থেকো।
বাজিস না?
হ্যাঁ আমি আসবো না, ঠিক আছে?
কাই বাজিস?
এক্ষুনি হরেন দিচ্ছে, ওই যে বাস আসছে। চলো একবারে বাড়িতে যেয়ে তোমাদের সাথে কথা হবে। এখন বাস আসছে, বাসে উঠি, কারণ যাতায়াত আর কি দেখাবো তোমাদের। আ যাও বাস। হরে কৃষ্ণ, রাধে রাধে। যাই হোক, বাড়িতে চলে আসার পর গিয়েছিলাম একটু খেলতে, সঙ্গে সঙ্গে এসে কালকে যেহেতু আমাদের মন্দিরে পুট্টি করা হবে, মানে দেয়ালে ভিতরটা শুধু করাবো, তার জন্য চলে গেছিলাম কাকদ্বীপে, নিয়ে পুট্টি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইন্ডিগো। আর এই দেখো প্রাইমার আর ব্লেড ফ্লেড নিয়ে এসেছি, মানে কালকের করা হবে। এক্ষুনি আসলাম বাড়িতে, মানে এত ছোটাছুটি চলছে, মা বাবা কালকের এক জায়গায় যাবে, আর বাড়িতে দাদা এখন এসেছে, কিন্তু দাদা তো আবার কাজে চলে যাবে, সমস্ত কিছু নিজে টুকটাক করতে হবে। 11 তারিখ আর বেশি দিন বাকি নেই, তাই জন্য। যাই হোক, আজকে শুভ নববর্ষ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। এখানে যা শুরু করো সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। একদম ক্লান্ত হয়ে গেছি। আর আমি ওখানে যেতে যেতে আমার একটা খুব ভালোবাসার জিনিসও হারিয়ে গেছে, অনেক দামিও ছিল, মানে পকেট থেকে পড়েও গেছে না কি হয়েছে জানি না, পড়ে গেছে, হারিয়ে গেছে। যাক বাদ দাও, বছরের প্রথমে আমার এত বড় একটা ক্ষতি। রাধে রাধে, তোমরা যেন সবাই খুব ভালো থাকো আর জিনিসের প্রতি একটু খেয়াল রেখো, যেটা আমি রাখি না, চেষ্টা করবো এখন থেকে। বাই।